নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীদের ব্যক্তিগত জীবন নিয়ে নানা ধরনের আলাপ হয়। রাজনৈতিক ব্যক্তিদের সমালোচনা করলে কি গীবতের গুনাহ হবে? উত্তর হলো, নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীদের ব্যক্তিগত জীবন নিয়ে যে সমস্ত আলাপ আলোচনা হয় সেগুলোতে যদি তাদের ব্যক্তিগত ইস্যুগুলোকে তুলে এনে সমালোচনা করা হয় সেগুলো গীবতের অন্তর্ভুক্ত হবে। নির্বাচনে কেউ দাঁড়ালে তার গীবত হালাল হয়ে যায় না। তবে হ্যাঁ, কোনো ব্যক্তির খারাপ দিক মানুষ জানলে সতর্ক হতে পারবে এবং সত্যি সেটা প্রমাণিত খারাপ এবং সে খারাপের পর মানুষকে সতর্ক করে এই ব্যক্তির তার শাসন থেকে বা তার নতুন করে জুলুমের রাস্তা ওপেন হওয়া থেকে মানুষকে বাঁচাবার জন্য যদি প্রয়োজন হয় তাহলে সে প্রয়োজনীয় গীবত করা জায়েজ আছে। অর্থাৎ যে গীবতটা হবে সত্যি মানুষকে সতর্ক করবার জন্য। ধরুন একজন একটা বোমা রেখেছেন কোথাও, তো আপনি যদি বলেন যে অমুক এখানে বোমা রেখেছে, সবাই সতর্ক হন, তাহলে এই গীবত না জায়েজ নয়, কারণ এটি মানুষকে সতর্ক করবার প্রয়োজনে। এখন এটা একজন মানুষ যখন করবেন তখন তার আল্লাহর ভয় থাকতে হবে। তিনি আসলে হারামকে হালাল করবার জন্য জাস্ট একটা ফাঁদ তৈরি করলেন, একটা নিজে থেকে একটা ফতোয়া বের করে নিলেন, এটা যেন না হয়। বরং সত্যি তিনি যার সমালোচনা করছেন তার দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে, সেজন্য মানুষকে ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য করছেন, এটি হলে সেটি জায়েজ হতে পারে, অন্যথায় সেটা কিন্তু জায়েজ হবে না। অনেক সময় একান্ত ব্যক্তিগত ভুল ত্রুটি সেগুলোকেও বড় করে বা বিভিন্নভাবে তুলে ধরে প্রচার করা হয়। উদ্দেশ্য থাকে তাকে হেয় করা এবং প্রতিপক্ষ হিসেবে তাকে ঘায়েল করা, এগুলো সম্পূর্ণ না জায়েজ। একটি পেজে দেখতে পেয়েছি আপনি নির্দিষ্ট একটি দলকে ভোট দেওয়ার জন্য সবাইকে আহ্বান জানিয়েছেন, কথাটি সত্য কিনা? প্রিয় দর্শক, খুবই দুর্ভাগ্যজনক একটি বিষয় এটি। আমারও দৃষ্টিতে এসেছে যে অনেকেই আমাদের কোনো বক্তব্য দেখা গেল যে ছ মাস আগে, এক বছর আগে কোথাও কোনো বক্তব্য দিয়েছি, সেটার অংশ বিশেষকে কেটে এনে, অথবা কোনো বক্তব্য নেই, কোনো উক্তি নেই, এমনি মুখস্থ আমাদের ছবি দিয়ে ফটোকার্ড তৈরি করেছেন এবং আমরা অমুককে ভোট দেওয়া যাবে না, অমুক দলকে ভোট দেওয়া যাবে না, তমুক দলকে ভোট দিতে হবে, এরকম স্পেসিফিক কোনো কথা বলেছি, এরকম কথা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা তাদের মতো করে প্রচার করছেন। আমি তাদেরকে বিনীতভাবে বলতে চাই যে বিশেষ করে যারা ইসলামিক দলগুলো করেন, ইসলামিক রাজনীতি করেন, তারা আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য করেন। অতএব তারা যদি জেনে বুঝে মিথ্যা কথার প্রচার করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে কিন্তু জবাবদিহিতা আছে। আমি আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য বা আপনার শরিয়া কায়েম করার জন্য বা ইসলামী হুকুমাতের জন্য, ইসলামী সমাজ ব্যবস্থার জন্য কাজ করছি, এটা যেমন প্রশংসনীয়, ঠিক একইভাবে ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করতে গিয়ে মিথ্যা কথা বলা কিন্তু প্রচণ্ড নিন্দনীয় এবং এটা বরং ইসলামী দলের ভাবমূর্তি নষ্ট করবে, আলেমুল আমাদের ভাবমূর্তি নষ্ট করবে, দিনদারদের ভাবমূর্তি নষ্ট করবে, সেটা বরং ইসলামী শরিয়া বা ইসলামী সমাজ ব্যবস্থার পথে অন্তরায় হয়ে দাঁড়াবে। এই জন্য যারা এই কাজগুলো করছেন তাদের উচিত আল্লাহকে ভয় করা। আপনি ইসলামিক দলের জন্য মিথ্যা বলে সেটা জায়েজ হয়ে যাবে না। যেমনিভাবে মসজিদের জন্য যদি আপনি কারোর জায়গা দখল করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ আপনাকে সওয়াব দিবেন না, বরং আপনার গুনাহ হবে। অতএব মসজিদের হয়ে যদি কারোর জায়গা দখল করা জায়েজ না হয়, ঠিক একইভাবে কোনো ইসলামিক দলের হয়ে আপনি কারো নামে মিথ্যাচার করতে পারেন না, অথবা অন ইসলামিক দলেরও অনেকে আছেন এই কাজ করেন। তবে ইসলামিক দলগুলোর প্রতি মানুষের প্রত্যাশা যেহেতু বেশি থাকে, অতএব তারা কোনো মিথ্যা বললে বা কারোর পরে কোনো মিথ্যা কথা ছড়ালে, কোনো অপতথ্য ছড়ালে, প্রোপাগান্ডা করলে সেটা আরো বেশি গর্হিত হয় এবং চোখে পড়ে। তো সেই জায়গা থেকে আমি আমার ভাইদেরকে অনুরোধ করবো যে এই জাতীয় প্রচার প্রচারণা থেকে তারা যেন বিরত থাকেন। আমরা মৌলিকভাবে একজন মুসলিমের প্রতি আমাদের যে আহ্বান থাকা উচিত, নির্বাচন কেন্দ্রিক যে সমস্ত অনাচারগুলো হয়ে থাকে সেটা প্রার্থী করুন কিংবা ভোটার করুন, সেগুলো থেকে আমরা মানুষকে বারবার বিরত থাকবার জন্য অনুরোধ জানিয়েছি। এর বাইরে একজন ইমানদার আল্লাহর কাছে তার জবাবদিহিতার বোধ যেন তার মাথায় থাকে, তার প্রত্যেকটা কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহিতার ব্যাপার আছে। আমাদের প্রত্যেকটা কাজই হয় আমার নেকামলের পাল্লায় সেটি উঠবে, আর না হলে বদামলের পাল্লায় উঠবে। সে বিষয়গুলো আমাদের বিবেচনায় রাখতে হবে, সে বিষয়ে আমরা বিভিন্ন সময় আহ্বান করেছি। অতএব আমাদের কোনো কথাকে নির্দিষ্ট কোনো দলের পক্ষে কিংবা নিজের প্রতিপক্ষ দলের বিরুদ্ধে ব্যবহার করা এটা একেবারেই গর্হিত এবং অনুচিত কাজ। এ সমস্ত ভাইদের আল্লাহকে ভয় করা উচিত। আমি টেইলার্সের ব্যবসা করি। ব্যবসার শুরুর সময় একজন আমাকে ঋণ দিয়ে সহযোগিতা করেছিলেন। আমি চাচ্ছি তার ঋণ পরিশোধের সময় তাকে তিন পিস সালোয়ার কামিজ উপহার দিতে, এটা কি সুদের অন্তর্ভুক্ত হবে কিনা? উত্তর হলো না, এটা সুদের অন্তর্ভুক্ত হবে না, বরং এটা ঋণ পরিশোধের ক্ষেত্রে যে আপনার সুযোগটা রয়েছে শরিয়ার দৃষ্টিকোণ থেকে, সেটা হলো যে কেউ যদি ঋণ দেয় এবং তিনি ঋণের বিপরীতে কোনো সুবিধা নেওয়ার কোনো উদ্দেশ্য, ইন্টেনশন, চুক্তি কোনো কিছুই তার না থাকে, তো সেক্ষেত্রে আপনি ঋণ গ্রহীতা হিসাবে টাকাটি ফেরত দেওয়ার সময় যদি কিছু বাড়িয়ে দেন তার প্রতি যে কৃতজ্ঞতা বোধ সেই জায়গা থেকে, তাহলে সেটা নাজায়েজ নয়, এটা সুদের অন্তর্ভুক্ত হবে না। সুদের অন্তর্ভুক্ত হবে তখন যখন দেওয়াই হয় অতিরিক্ত লাভের আশায়, এবং সেটা চুক্তি হতে পারে, অতিরিক্ত লাভের ব্যাপারটা আপনার ক্লিয়ার করে হতে পারে, এরকম যদি হয় তাহলে সেটা আপনার সুদের আওতায় পড়বে, অন্যথায় এটি সুদের আওতায় পড়বে না। এটা আপনি তাকে কৃতজ্ঞতার উপহার হিসাবে বা কৃতজ্ঞতার উদাহরণ হিসাবে, নমুনা হিসাবে, নিদর্শন হিসাবে আপনি দিতে পারেন। আমি নৌবাহিনীতে চাকরি করি, সেখানে একটি নিয়ম হলো কোনো কর্মী বাহিরে কোনো চাকরি ব্যবসা কিছু করতে পারবে না, কিন্তু আমার আর্থিক সংকটের কারণে আমি ছুটির সময়গুলোতে পাঠাও বাইক চালাই। এখন এ থেকে অর্জিত টাকা আমার জন্য হালাল হচ্ছে কিনা? উত্তর হলো, যদি স্পেসিফিক বলা থাকে যে চাকরি এবং ব্যবসা করতে পারবেন না, তাহলে সেক্ষেত্রে আসলে এই পাঠাও বাইক চালানোটা চাকরি কিংবা ব্যবসা কোনোটার মধ্যে পড়ে না। আর যদি আপনি অন্য কোনো কাজ করতে পারবেন না উপার্জনের জন্য, এরকম কোনো শর্ত দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে সেই শর্ত মেনেই যদি আপনি চাকরি নিয়ে থাকেন তাহলে শর্তটা আপনাকে পূরণ করতে হবে, মেনটেন করে চলতে হবে। অতএব ছুটির সময়ও এটি আপনার জন্য খেয়াল করা তখন কর্তব্যের অংশ হবে। স্ত্রীর সাথে ঝগড়া লাগলে মাঝে মধ্যে আমি বিরহের গান গাই, কখনো কখনো শুনি, এতে কি স্ত্রী তালাক হয়ে যাবে? গান গাওয়া বা শোনা এটা মৌলিকভাবে স্ত্রী তালাক হওয়ার কোনো কারণ নয়, যদি সেটা বিরহের গানও হয়। তবে গান যখন আপনি খালি গলায় গাইবেন তখন গানের শব্দের মধ্যে যদি এমন কিছু থাকে যেখানে আপনি স্ত্রীকে তালাক দেওয়ার কথা বলছেন, তালাক দিয়েছেন এই টাইপের কথা বলেছেন, তার সাথে আর থাকবেন না, তাকে তালাক দিয়ে দিয়েছেন, এই টাইপের কথা যদি গানের কথার মধ্যে থাকে এবং আপনার নিয়ত থাকে, তাহলে তার উপরে ভিত্তি করে তালাক হতে পারে। তালাকে কেনাই হলে নিয়ত থাকলে তালাক হতে পারে, তালাকে কেনাই যদি না হয়, অর্থাৎ ইঙ্গিত সূচক তালাক না হয়, যদি স্পষ্ট তালাক দিয়েছে এই টাইপের কথা থাকে গানের কথার মধ্যে, আর সেটা আপনি মানে জ্ঞাতসারে বলেছেন এরকমটি হয়, তাহলে সেক্ষেত্রে তালাক হতে পারে। তবে গানের কথা কি ছিল না ছিল এই জিনিসটা সাধারণত নিজে নিজে ডিসকাস করার বিষয় না, বরং এটা কোনো মুফতি, বিদগ্ধ কোনো আলেমের সাথে আলোচনা করে তারপর সমাধান নিতে হবে। তবে সাধারণ যে বিরহের গানগুলো থাকে সেগুলোতে তালাকের কথা থাকে না, অতএব সেগুলো গাওয়ার কারণে তালাক পতিত হওয়ার কোনো কারণ নেই এবং সেগুলো শোনার কারণেও তালাক পতিত হওয়ার কোনো কারণ নেই। আর বলে রাখা ভালো প্রসঙ্গত, যে গানগুলো আপনি শুনছেন সে সমস্ত গানে সাধারণত মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ব্যবহার হয়ে থাকার কথা, অতএব মিউজিক সহ যদি গান শুনে থাকেন তার কারণে হারাম হবে, গুনাহ হবে, সেটি ভিন্ন আরেকটি বিষয় যদিও, কিন্তু গুরুত্বপূর্ণ। অতএব এর জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে এবং খালি গলা আপনি বিরহের গান গাইলেন সেটাতে কোনো অসুবিধা নেই। রাতে কি কবর জিয়ারত করা যাবে? উত্তর হলো হ্যাঁ, রাতে কবর জিয়ারত করা যাবে। কবর জিয়ারত আসলে দিন এবং রাত যে কোনো সময় করা যায়। বিশেষ করে সুনানে নাসাইতে একটি হাদিস বর্ণিত আছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাসায় যতদিন থাকতেন ভোর রাতে উঠে তিনি বাকি কবরস্থান যেটি মসজিদে নববীর পাশে অবস্থান করছে, যেটাকে আমরা জান্নাতুল বাকি বলি, সেই কবরস্থান তিনি যেতেন এবং যে সালাম পেশ করতেন, মুর্দাদের জন্য দোয়া নিবেদন করতেন। তাহলে কবর জিয়ারত করার এই আমলটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলায় করতেন, এটি প্রমাণিত। অতএব রাতে দিনে যে কোনো সময় কবর জিয়ারত করা যেতে পারে। নির্বাচনী প্রচারণার কাজ করে টাকা গ্রহণ করার বিধান জানতে চাই। নির্বাচনী প্রচার করার কাজে আপনি অংশগ্রহণ করে যদি টাকা গ্রহণ করেন, পারিশ্রমিক নেন, সেটা জায়েজ। সৎ যোগ্য ব্যক্তির পক্ষে যদি বিদ্যমান যে আপনার কাঠামোগত পরিবর্তন, বিশেষ করে শরিয়া বিরোধী কাঠামো, সেটা পরিবর্তন করবার নিয়তে যদি আপনি নির্বাচনে কেউ কাজ করছেন, তাকে আপনি হেল্প করেন বা তাকে আপনি সময় দেন, যেহেতু আপনি সময় দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, অতএব এটার বিনিময় গ্রহণ করা আপনার জন্য জায়েজ। আর যদি এমন কোনো প্রার্থী এর সপক্ষে আপনি কাজ করেন যে প্রার্থী নিজে ভালো মানুষ নন, মুত্তাকি পরহেজগার নন এবং তিনি বিজয়ী হলে দিন, ইসলাম, মুসলিম উম্মার স্বার্থ তার দ্বারা সংরক্ষিত হবে না, দেশের স্বার্থ তার দ্বারা সংরক্ষিত হবে না, তাহলে তার সপক্ষে প্রচার প্রচারণা চালানো এমনিতেই না জায়েজ, বিনা পয়সায় করলেও সেটা না জায়েজ হবে, আর টাকা নিয়ে করা তো আরও বেশি না জায়েজ হবে। অতএব যদি ভালো প্রার্থী হয় তাহলে তার পক্ষে প্রচারণা করার জন্য সময়, শ্রম, মেধা ব্যয় করতে হলে আপনাকে সেটার জন্য বিনিময় গ্রহণ করতে কোনো অসুবিধা নেই। আমি একটি ফলের দোকান দেই, বেচাকেনা বেড়ে যাওয়ায় আরেকটা দোকান আমার প্রয়োজন। পাশের দোকানটা খালি হবে কিন্তু মালিক আরেকজনকে দিতে চাচ্ছে, এখন কি আমি অগ্রাধিকার দাবি করতে পারবো? আপনি যে বিষয়টি জানতে চেয়েছেন এটাকে বলা হয় হককে শোফাহ, অর্থাৎ প্রতিবেশী হিসাবে যে অধিকার সেটি। এটি আসলে কোনো অ্যাসেট কেনা বেচার ক্ষেত্রে প্রযোজ্য। ধরুন আপনি একটা দোকান আপনার আছে, তার পাশের দোকানটা বিক্রি হবে, তাহলে এটার যে বাজার মূল্য বা ন্যায্য মূল্য যেটা অন্য আরেকজন দিতে রাজি আছেন, সে মূল্যে আপনি নেওয়ার অধিকার বেশি থাকবে আপনার, অন্য একজনের কাছে বিক্রি না করে আপনার কাছে তিনি বিক্রি করতে হবে। এটাকে বলা হয় হককে সোফা বা প্রতিবেশী হওয়ার কাছাকাছি থাকার যে হক সেটি। বাট এটি হলো কেনা বেচার ক্ষেত্রে প্রযোজ্য, ইজারার ক্ষেত্রে, ভাড়ার ক্ষেত্রে প্রযোজ্য নয়। অতএব পাশের দোকানদার তার দোকানটা কার কাছে ভাড়া দিবেন এটা একান্ত তার ব্যাপার। অতএব যদি ভাড়ার ব্যাপার হয় তাহলে সেক্ষেত্রে এখানে আপনার অগ্রাধিকার থাকবে না। আর যদি ভাড়া না নিয়ে আপনি কিনতে চান তাহলে সেক্ষেত্রে আপনি অগ্রাধিকার পাবেন শরিয়ার দৃষ্টিকোণ থেকে।